নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমরা মূলত আলোচনা করব ড্রাগন গাছে কেন এখনো অনেকের গাছে কুশি বের হচ্ছে না, কিভাবে কি পরিচর্যা করলে আপনাদের ড্রাগন গাছেও কুশি বের হতে আরম্ভ করবে। কারণ এই শীতকাল জুড়ে আমাদের ড্রাগন গাছে নতুন কুশি আসাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ নতুন কুশি না আসলে আপনার গাছটা বাড়বে না। আর যাদের গাছে এইরকম কুশি অলরেডি আরম্ভ হয়ে গিয়েছে, কুশি বের হওয়া শুরু হয়ে গিয়েছে, আপনারা কিভাবে কি পরিচর্যা করবেন যাতে এই কুশিগুলো সুস্থ সবলভাবে ভালো মতোভাবে বাড়তে পারে। তো দর্শক বন্ধুরা, আমার এই যে জমিতে যে ড্রাগনের দুটো লাইন লাগানো আছে, তো এটা টেলি সিস্টেমে লাগানো রয়েছে এই দুটো লাইন। প্রথমেই আপনাদেরকে বলবো, যাদের গাছে এখনো কুশি আসেনি আপনারা কি করবেন। দেখুন দর্শক বন্ধুরা, যাদের গাছ অনেকটা বড়, গত বছর ফল হয়েছিল, সেই গাছে যদি এখন এখন তার ফল থাকার কথা নয়, অনেক যাদের অনেক আগেই ফল হারভেস্ট হয়ে গিয়েছে তাদের কিন্তু কুশি অলরেডি চলে এসেছে। আর যাদের ডিসেম্বর পর্যন্ত কিছু পাকা ফল ছিল, তাদের গাছে কুশিটা একটু দেরিতে আসছে। আর আরেকটা পিছনে কারণ হচ্ছে, যখন অত্যাধিক ঠান্ডা থাকে তখন কিন্তু কুশি একটু দেরিতে বের হয় আর কুশিটা একটু গ্রোথটাও কম থাকে। যখন শীতের শুরুতে কুশি বের হয় সেই কুশিগুলো কিন্তু অনায়াসে বাড়তে পারে। শীতের মাঝামাঝি সময়ে যে কুশিগুলো বের হয় সেগুলো অত সহজে বাড়তে চায় না, একটু ধীর গতিতে বাড়ে। আর যখন শীতটা শেষ হয়ে যাবে, যখন দেখবেন যে ফেব্রুয়ারি মাস চলে আসবে, তখন সে ফেব্রুয়ারি মাসের পর থেকে আবার কুশিগুলো দ্রুত বাড়ে। তো আমাদের যদি জানুয়ারি মাসের মধ্যে কুশি না আসে তাহলে কিন্তু গাছের আগামী ফল পেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যেতে পারে। যাদের গাছের ডাল এখনো উপরে ছড়ায়নি, এখনো নিচে আছে, আপনাদের গাছেও কুশি প্রয়োজন। এবার প্রশ্ন হচ্ছে, কুশি কিন্তু গাছের গোড়ায় কোনো প্রয়োজন নেই, আপনাকে অবশ্যই যে পর্যন্ত মাচা তৈরি করবেন তার মাচার উপরে কুশির প্রয়োজন আছে। মাচার উপরে ডাল যদি এরকম ভাবে হেলে পড়ে তাহলে অটোমেটিক সেই হেলে পড়া জায়গা থেকে কুশি বের হয়। আর এটা তো টেলি সিস্টেমের কথা বললাম, যারা মাচা তৈরি করেন উপরে গোলাকার ভাবে তাদের মাচা পর্যন্ত ডালটা হওয়ার পর ডগাটা কেটে দিতে হয়, সেখান থেকে কুশি বের হয়ে সেই ব্রাঞ্চগুলো পরিণত হয়, তারপরে হেলে পড়ে, তার উপর দিয়ে আরো কিছু ব্রাঞ্চ বের হয়, এইভাবে গাছটা ঝাঁকড়া হয়। তো যাদের এই সময় কুশি বের হচ্ছে না, আপনারা কি করবেন, গাছের গোড়ায় নিয়মিত জল দেবেন। যখনই দেখবেন মাটি শুকনো শুকনো লাগছে, জল দিয়ে দিবেন। জলের সাথে পারলে আপনারা মাঝে মাঝে দশ থেকে পনেরো দিন পর পর সর্ষের খোল পচা জল দিবেন। সর্ষের খোল পচা, সর্ষের খোল আপনারা আলাদাভাবে সাত থেকে দশ দিন পচিয়ে নিয়ে তারপর পাতলা করে গুলে দশ থেকে পনেরো দিন পর পর আপনারা সর্ষের খোল পচা জল গাছের গোড়ায় প্রয়োগ করবেন। এছাড়া কি প্রয়োগ করতে পারেন, গাছে মাসে দুবার এই সময় হিউমিক অ্যাসিড আপনারা স্প্রে করতে পারেন, তাহলে গাছের শিকড় বাড়বে, শিকড় বাড়লে গাছ দ্রুত খাবার গ্রহণ করবে আর আপনার গাছে কুশি ছাড়বে। গাছ পর্যাপ্ত পরিমাণে খাবার নিলে তবেই আপনার গাছে কিন্তু কুশি ছেড়ে দিবে। আর কুশি আপনার গাছে যদি খাবার নাও দেন তবুও কিন্তু কুশি বের হবে, সেক্ষেত্রে কিন্তু কুশিগুলো ছোট ছোট থেকে যাবে, খুব একটা বাড়তে পারবে না, একদম ভোতা আকৃতির ডাল তৈরি হবে, ডালগুলো অনেক লম্বা হবে না। তাই আপনার গাছে কিন্তু অবশ্যই খাবার মজুত রাখতে হবে, যাতে কুশিগুলো বের হলেই গাছ পর্যাপ্ত পরিমাণে গাছের থেকে খাবার নিয়ে কুশিগুলো অনেকটা বাড়তে পারে। কুশি কিভাবে বের হবে তার জন্য আপনাকে তো খাবার প্রয়োগ করতে হবে, সেটা বলে দিলাম। খাবার তাহলে কি কি প্রয়োগ করবেন? গাছের গোড়ায় তরল খাবার হিসেবে আপনার সর্ষের খোল পচা জল দিতে পারেন, গাছে একবার স্প্রে করতে পারেন হিউমিক অ্যাসিড। আর গাছের গোড়ায় অবশ্যই বেশি পরিমাণে জৈব সার মজুত রাখতে হবে। জৈব সার হিসেবে যদি আপনারা গোবর সার বেশি পরিমাণে দিতে পারেন তাহলে অবশ্যই খুব ভালো হবে। গোবর সার না থাকলে এর পরিবর্তে বিকল্প হিসেবে আপনারা অবশ্যই যে কোনো কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট যা পারেন দিতে পারেন। তো জমির ক্ষেত্রে তো অবশ্যই ভার্মি কম্পোস্ট দিতে হবে। আর কিচেন কম্পোস্ট যেটা আপনারা নিজেরা তৈরি করেন, আপনাদের বাড়িতে যদি টবে ড্রাগন গাছ থাকে সেক্ষেত্রে আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারবেন। তো বেশি মাত্রায় জৈব সার প্রয়োগ করবেন, তার সাথে আপনারা কিছু ডিএপি সার গাছের গোড়ায় প্রয়োগ করতে অবশ্যই পারবেন। ডিএপি সার যদি রাসায়নিক সার দিতে চান তাহলে দিবেন, আর যদি ডিএপি রাসায়নিক সার না দিতে চান তাহলে আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো ব্যবহার করবেন। এবার বিষয় হচ্ছে যারা জমিতে অনেক ড্রাগন চাষ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হাড় গুঁড়ো শিংকুচি দেওয়া সম্ভব না, কারণ ওগুলোর দাম একটু বেশি পড়ে যায়। আপনার জমিতে যদি অনেক গাছ থাকে সেই গাছে কিন্তু হাড় গুঁড়ো শিংকুচি দেওয়া সম্ভব হয় না। আমার এই যে জমিতে যে দুটো লাইন করে রাখা হয়েছে এখানে কিন্তু আমি হাড় গুঁড়ো শিংকুচি একদম দেইনি, শুধুমাত্র গোবর সার সাথে ডিএপি সার দিয়েছি। একবার হিউমিক অ্যাসিড স্প্রে করেছি, আর একবার স্প্রে করব। আর দেখুন কুশি কিন্তু খুব সুন্দরভাবে বের হচ্ছে, প্রায় সব গাছে কুশি বের হচ্ছে, এক জায়গাতে দু তিনটে করে বের হচ্ছে। তো কি খাবার দিলে কুশি বের হবে সেটা তো বলে দিলাম। এবার যাদের কুশি বের হয়ে গেছে তারা কি করবেন? যাদের কুশি বের হয়ে গেছে আপনারা যদি এক মাস আগে খাবার প্রয়োগ করে থাকেন তাহলে মোটামুটি আবার এক মাস পর যদি এখন এক মাস আগে খাবার প্রয়োগ করে থাকেন তাহলে আপনারা আবার গাছের গোড়ায় কিছু খাবার প্রয়োগ করে দিন, কারণ ড্রাগন গাছে খাবার, জৈব খাবার যদি আপনারা বেশি পরিমাণে দেন তাহলে ক্ষতির কোনো ভয় নেই, বরঞ্চ আপনার গাছের স্বাস্থ্য আরো বেশি ভালো থাকবে। আর রাসায়নিক সারটা আপনাকে পরিমাণ মতো অবশ্যই দিতে হবে, সেটা অতিরিক্ত দিয়ে কোনো লাভ হবে না। আপনাকে নিয়মিত যদি মাসে একবার ডিএপি গাছের গোড়ায় দেন তাহলেই হবে। এবার বলি আপনাদেরকে কোন কুশিগুলোকে আপনারা রাখবেন আর কোন কুশিগুলোকে আপনারা ছেঁটে দিবেন। দর্শক বন্ধুরা, এই যে দেখুন, খেয়াল করুন, আমি প্রথমে এই ডালটি থেকেই শুরু করছি। আপনারা এই গাছটি লক্ষ্য করুন, মাচার উপরে এই ডালটি রেখেছি, তার উপরে যে ডালটি কাটা দেখছেন এটা কিন্তু কুশি বের করার জন্য কাটা হয়নি, এখানে অতিরিক্ত ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল, তাই এখান থেকে গোটা ফাঙ্গাসের আক্রমণ ডালটাই কেটে ফেলে দিয়েছি। তারপর দেখুন এখানে পরপর তিনটে কুশি বের হচ্ছে, পাশে নিচে দেখুন একটি, এই যে এখানে একটি, এখানে পরপর দুটি। আপনারা একবার হিসাব করুন, তিনটি আর দুটি পাঁচটি, আর নিচে একটি ছটি, তার নিচে এখান থেকেও কুশি বের হচ্ছে ষাটটি। আপাতত এই ডালটিতে এখান থেকেই ষাটটি কুশি বের হচ্ছে। ষাটটি কুশি কিন্তু কখনোই একসাথে বাড়তে পারবে না। ডাল দেখবেন ভোতা হয়ে যাচ্ছে, কোনোটা সরু হয়ে যাচ্ছে। তো আপনাকে কি করতে হবে, এখান থেকে নির্বাচন করে এই ডালটি থেকে ম্যাক্সিমাম তিনটি ডাল রাখা যাবে। আমি প্রাথমিক অবস্থায় দুটি ডাল রাখবো, তার পরবর্তী সময়ে যদি কোনো কুশি আসে তখন একটি রাখবো। একসাথে আবার তিনটি ডাল না রাখাও ভালো। যদি আপনার টবের গাছ হয়ে থাকে, একটি কুশি উপরে ওঠার পর আপনি প্রুনিং করে দিয়েছেন ডাল হওয়ার জন্য, তখন চারটি বা পাঁচটিও রাখতে পারেন। কিন্তু এই গাছে তো আরো ডাল রয়েছে, এদিকেও আরো ডাল রয়েছে, তো এখানেই যদি আমি ষাটটি রেখে দিই তাহলে কিন্তু হবে না। এখান থেকে আমি ম্যাক্সিমাম দুটো ডাল প্রাথমিক অবস্থায় রাখবো। তো এখন যে পজিশনে এই কুশিগুলো আছে, আমি যদি ভেঙে দেই, আমি কিন্তু বুঝতে পারবো না যে কোন ডালটির মাথা ভোতা হওয়ার চান্স আছে আর কোন ডালটি লম্বা হওয়ার চান্স আছে। তো এই ডালটিকে আর একটু বাড়তে দিব। মোটামুটি এইরকম হলে পরে আমরা কিন্তু বুঝতে পারবো কোন ডালটি ভালো মতো বাড়তে পারবে আর কোন ডালটি বাড়তে পারবে না। এই যে দেখুন, এখানে একটি ডাল দেখুন, এই ডালটি কিন্তু আর বাড়বে না। ভালো বোঝা যাচ্ছে? দেখুন মাথাটা কিন্তু এখনই ভোতা হয়ে গিয়েছে। এটা খাবারের অভাবের জন্য হয় না, কোনো কোনো সময় পিঁপড়েরা বেশি মাথার ওপর রস খেয়ে কামড়ে এর মূল যে আহ মাথার যে অংশটা সেটা নষ্ট করে দেয়। আবার কখনো কখনো কোনো ডালে এরকম হয়ে যায় যেটা কিনা বাড়ে না। দেখা যাচ্ছে এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ডালটি কিন্তু বাড়বে না, আর এই ডালটি কিন্তু বোঝাও যাচ্ছে যে এখানে মাথা কিন্তু ভোতা হয়ে গেছে অলরেডি। যদি আপনারা এটার সাথে এটা তুলনা করেন, দেখেন এই ডালটির মাথা চোখা, এই ডালটির মাথাও দেখুন এটাও চোখা রয়েছে, এর মাথাটাও চোখা রয়েছে, এগুলো কিন্তু বাড়বে। কিন্তু এই এর যে মাথাটা দেখুন এখানে কিন্তু ভোতা হয়ে গিয়েছে, এটা আর বাড়বে না। তাই আর এখানে কিন্তু বোঝা যাচ্ছে না এখনো, এইখানটাতে বোঝা যাবে না। মোটামুটি এক দু ইঞ্চি হওয়ার পর ভালো বোঝা যায়। এই কারণেই বলছি ওপরের ডালগুলো প্রুনিং এর ক্ষেত্রে আমরা একটু অপেক্ষা করব, দেখব কোন ডালটি আমার ভালো মনে হচ্ছে সেটাই রাখবো, বাকিগুলোকে ভেঙে দিব। দুটো ডাল রাখবো একটাতে, বলে দিলাম। আর গাছের গোড়ায় মাচা পর্যন্ত যত ডাল বের হয় সবগুলো যে ভেঙে দেই সেটা তো আপনাদের বলেছিলাম। আপনারা হয়তো খেয়াল করবেন যে একটি করে ডাল এখানে রাখা আছে, কেন রেখেছি সেটাও বলবো। তার আগে আমি এটা আগে একটু আরো ভালো আপনাদের মাঝে ক্লিয়ার করে দিই। তাহলে এই ডালগুলো আর একটু বাড়তে দিবেন, তারপরে দেখবেন কোন ডালটি আপনার কাছে ভালো মনে হচ্ছে সেটা রেখে বাকিগুলোকে ছাঁটাই করে দিবেন। তো আমরা কিন্তু এই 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 ভোতা ডালটিকে কিন্তু কেটে দেবো, এটা রেখে কোনো লাভ নেই, কারণ ঠিক উল্টো পাশে আরেকটা ডাল বের হচ্ছে, আরেকটা কুশি দেখুন, এই কুশিটি কিন্তু বাড়বে। তাই ভোতা ডালটি রেখে লাভ নেই, ওটা শুধু খেয়ে এনার্জি নষ্ট করবে। এই যে দেখুন এখান থেকে যে ডালগুলো বেরোচ্ছে এর প্রত্যেকটা কিন্তু মাথা একদম সরু, মানে এগুলো আরো বাড়বে। এখানে একটি ডাল আছে, এটিও মাচার যে আমার যে মাঝখানে রডটি রাখা আছে তার পাশে থেকে বের হচ্ছে, এটিকেও রাখা যাবে। এইখানে দেখুন কি হারে পিঁপড়ের আক্রমণ হচ্ছে, আমাকে কীটনাশকও স্প্রে করতে হবে। আপনারা পিঁপড়ে মারার জন্য আহ ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক অথবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করে দিতে পারেন। এখানেও দেখুন তিনটি ডাল পর পর, তো যেহেতু এটা আমার মূল মাদার ডাল, এইখানে কিন্তু আমি তিনটি পরপর রাখবো না, দুটো রাখতে পারবো অনায়াসেই। এই ডালটি দেখেই মনে হচ্ছে এটি খুব ভালো, আর পরপর তিনটে ডাল না রেখে মাঝখানে একটা ডাল কিন্তু আমরা ভেঙে দিব। এত নরম ডাল ভাঙার জন্য আপনাদের প্রুনার লাগবে না, জাস্ট হাত দিয়ে ভেঙে দেওয়া যাবে। এই ডালটি উল্টো পাশে রয়েছে, এখান থেকে আরেকটা ডাল বের হবে, কোনো অসুবিধা হবে না। এখান থেকে আরেকটি ডাল বের হবে, কোনো অসুবিধা হবে না। এর থেকে বেশি ডাল রাখা যাবে না। একটি মাদার প্লান্টের থেকে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি ডাল রাখা হয়েছে। এবার যদি আমি একটি, দুটি, তিনটি আর চারটি রাখি, টোটাল নয়টি ডাল হয়ে যাবে, জায়গাটা অনেকটাই ভরাট হয়ে যাবে। এই পাশে ডালগুলো এই এদিকে হেলিয়ে দেবো। দেখুন দর্শক বন্ধুরা, এই যে এখানে যে ডালটি আছে তার ডালের যে এখানে মাথাটা দেখুন, এই মাথাটা কিন্তু অতটা বড় হয়নি, এখান থেকে এটুকু আলাদা ডাল, তার মধ্যে আবার ফাঙ্গাসের আক্রমণ করেছে। আমরা এই ডালটিকেই রাখবো না, এখান থেকে কেটে দেবো, এই ডালটি বাড়বে, এটা হেলে পড়বে, এতে খুব ভালো হবে। এবারে দর্শক বন্ধুরা, আপনাদের যেটা প্রশ্ন হতে পারে যে গাছের গোড়ায় আমি বলেছি যে একদম গোড়া থেকে মাথা পর্যন্ত যে পর্যন্ত আপনার মাচা তৈরি হবে এর মধ্যে কোনো কুশি রাখা যাবে না। এই যে দেখুন একটি কুশি দেখা যাচ্ছে, এই কুশিটিকেও ভেঙে দিতে হবে, কারণ মাচার থেকে এটা অনেক নিচে। এবার তাহলে আপনারা আমাকে তো অবশ্যই প্রশ্ন করবেন যে আমি গাছের গোড়ায় তাহলে একটি করে কুশি এরকম বড় হয়ে গিয়েছে, এগুলো কেন রেখে দিয়েছি? দর্শক বন্ধুরা, আমার এই গাছটি খেয়াল করেছেন, এই গাছটি ওই যে বলেছিলাম মরিচা রোগগুলো একদম সুস্থ সবলভাবে সারানো যায়নি। এটা প্রাথমিক অবস্থা থেকেই আমার প্রায় সব গাছগুলোতেই আহ এই জাম্বু রেডের ক্ষেত্রে এটা দেখতে পাচ্ছি এরকম রোগে আক্রান্ত ছিল। তাই আমি ভাবলাম ভবিষ্যতে আমার এই ব্রাঞ্চটির গোড়া কতটুকু মানে সুস্থ থাকবে আমার জানা নেই। এই কারণে আমি কি করলাম, একদম গোড়া থেকে আমি আরেকটি করে নতুন কুশি রেখে দিলাম, যে কুশির মধ্যে দেখুন সেরকম পরিমাণে কিন্তু এখনো পর্যন্ত কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়নি, মোটামুটি বেশ ভালোই সুস্থ আছে বলা চলে। তো এই ডালটিকে আমি উপরে নিয়ে যাব, এটিকেও আমি সেই মাচা পর্যন্ত পরে হেলিয়ে দেব। তাতে কি হবে, আমার প্রত্যেকটা গাছে থেকে দুটো করে ডাল থাকবে। আগের ডালটিতে রোগাক্রান্ত যদি দেখি যে খুব পরিমাণে বেশি পরিমাণে আক্রান্ত হচ্ছে, কোনোভাবেই আর সারানো যাচ্ছে না, তখন এই ডালগুলোকে কিন্তু কেটে দিতে হবে। আমাদের যে পরবর্তী যে ব্রাঞ্চটি রাখা আছে সেখান থেকে আমরা পরবর্তীতে ডালপালা রেখে সেটা আমরা সেখান থেকেই আমরা ফল নিব।
এর জন্যই কিন্তু আমার প্রায় এই গাছগুলোতে আমি কেবলমাত্র এটা জাম্বুরের ক্ষেত্রেই করেছি, প্রত্যেকটি গোড়া থেকে একটি করে ব্রাঞ্চ রাখা আছে। আর এই কাজটি কিন্তু প্রথম বছর করলে হবে না, কারণ প্রথম বছরে যদি আমরা নিচে থেকে দুটো করে ব্রাঞ্চ নিয়ে আসি তাহলে আমার মাচা পর্যন্ত নিয়ে আসতে কিন্তু অনেক সময় লেগে যাবে, সেক্ষেত্রে কিন্তু ফল ধরতে অনেক দেরি হয়ে যাবে। তাই আমাদেরকে প্রথম বছর একটি করে ব্রাঞ্চই ওপরে তুলতে হবে। সেটা এইরকম আপনার টেলিস সিস্টেমে তুলুন আর যেভাবে হয় মাচা তৈরি করুন সেভাবেই তুলুন। আপনার এক বছর হয়ে যাওয়ার পর যখন উপরে আপনার ফল শুরু হয়ে যাবে তখন আপনি চাইলে গোড়ার থেকে আরেকটি করে ডাল রাখতে পারেন। রাখতেই হবে এমনটি কিন্তু নয়। এই এক্সট্রা ডালটি আমার মনে হয়েছে ভবিষ্যতে প্রয়োজন হতে পারে, তাই আমি রেখে দিয়েছি। এই এই যে এইখানে দেখুন, এইখানে আপনারা দেখলে পরে বুঝতে পারবেন কেন আমি রেখে দিয়েছি। এই যে দেখুন, এখান থেকে যে প্রথম আমার মাদার ডালটি ছিল এর মধ্যে এত ফাঙ্গাসের আক্রমণ হচ্ছিল যে আমি কোনোভাবেই তাড়াতে পারছিলাম না। এখানে ফাঙ্গাসের আক্রমণ, এখানে ফাঙ্গাসের আক্রমণ, এখানে তো এইটুকু অংশ পচেই গিয়েছিল। এই পচা অংশটুকু পরে আমি চেঁচে ফেলে দিয়ে ফাঙ্গিসাইডের পেস্ট লাগিয়ে দিয়েছিলাম। তারপরে গাছটিকে মোটামুটি বাঁচিয়ে রেখেছি, এখন তো ঠিক আছে। দেখা গেল ভবিষ্যতে আবারও এখান থেকে পচন ধরা দিল। তখন একটা ডালের যদি শুধু এইরকম একটা কাণ্ড পড়ে থাকে, এই পর্যন্ত যদি কোনো মাংসই না থাকে, তাহলে গাছটিও দেখতে কিরকম লাগবে, একদম নিজেরও একটা ভয় ভয় লাগবে কখন গাছটি নষ্ট হয়ে যাবে তার কোনো ঠিক থাকবে না। তাই আমি কি করেছি, এর গোড়া থেকে যখনই কুশি বের হয়েছে একটি কুশি রেখে দিয়েছি। দেখুন অনেকটাই বড় হয়েছে, এই কুশি আরো বড় হবে। এখন একে আমরা বেঁধে দিব যাতে উপরে তোলার জন্য একে সহজ হয়। তো আপনাদের বলছি, আপনাদের যদি এরকম মনে হয় যে গাছের গোড়াগুলো ভবিষ্যতে যে ডালগুলো মাদার প্লান্টগুলো রয়েছে সেখানে ফাঙ্গাসের আক্রমণ বেশি হচ্ছে, আপনি গোড়ার থেকে তাহলে একটি ডাল রেখে দিন। এইখানেও যদি পচন ধরে যায় তাতেও অসুবিধা নেই, এখান থেকে শিকড় অলরেডি গজিয়ে আসবে। আমি যদি কিছু পরিমাণ মাটি দেই এটা কিন্তু অলরেডি একটা নতুন গাছে পরিণত হয়ে যাবে, তখন এই গাছের উপর কিন্তু আর নির্ভরই করবে না। এই কারণেই এই বুদ্ধি করে আমার এই প্রত্যেকটা গাছের গোড়াতে একটি করে ডাল রেখে দেওয়া, আদার্স কোনো আমার অন্য কোনো কারণ নেই। এই একটি কারণের জন্যই আমি আলাদা করে একটি ডাল রেখেছি যেটাকে আমরা উপরে নিয়ে আসব। আপনাদের গাছ যদি সুস্থ সবল থাকে, এই ধরনের কোনো রকমের ফাঙ্গাসের আক্রমণ না থাকে, তাহলে আপনারা একটিই রাখুন, সেটিই রাখুন, কোনো অসুবিধা নেই। আবার যদি আপনারা মনে করেন যে আমার মতো ভবিষ্যৎ প্ল্যান করে আপনি একটি করে ব্রাঞ্চ ভবিষ্যতে নিয়ে আসবেন, সেটা অবশ্যই এক থেকে দেড় বছর পর করবেন, এর আগে কিন্তু করবেন না। কারণ প্রথমে করলে আপনার ফল পেতে দেরি হয়ে যাবে। তখন দর্শক বন্ধুরা আমাকে বারবার বলবেন যে আমার গাছে এখনো ফল ধরছে না, আমার কথা অনুযায়ী দুটো করে ব্রাঞ্চ আপনারা উপরে নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ফলন হতে দেরি হবে। তাই প্রথম কাজ হবে একটি করে ব্রাঞ্চই উপরে নিয়ে আসা, সেখান থেকে ফল ধরানো। তারপর আপনার মন চাইলে নিচে থেকে আরেকটি করে কুশি রেখে সেই কুশিটাকে বড় করে নিয়ে আসবেন এবং সেই কাজটিও করবেন আপনি শীতকালে। যখন ফলের সিজন হবে তখন কিন্তু এই কাজটি করবেন না, তাহলে ওই গাছ ওই ডালপালার দিকে বেশি নজর দিবে, আপনার কাছে কিন্তু ফুল বন্ধ থাকবে, ফুল ফল কম হবে। তাই এই কাজটি কিন্তু শীতকালেই করবেন যখন গাছে ফল ফুল ফল হয় না।
তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আপনাদের কোন ব্রাঞ্চগুলো রাখতে হবে, কোন কুশিগুলোকে ভেঙে দিতে হবে, কোন কুশিগুলোকে রাখতে হবে, কোন কুশিগুলোকে বড় করতে হবে, আর গাছের গোড়া থেকে মাচা পর্যন্ত সমস্ত কুশি ভেঙে দিতে হবে। যদি গাছ এক বছর থেকে দেড় বছরে পুরনো হয়, আপনার গাছ ফল দিয়ে থাকে আগে, যদি মনে করেন আরেকটি করে ব্রাঞ্চ উপরে তুলবেন তাহলে আমার মতো করে উপরে তুলতে পারেন। আর কি কি খাবার দিতে হবে সেটি বলে দিয়েছি, এর আগেও আমার অনেক ভিডিওতে দেখিয়েও দিয়েছি ড্রাগন গাছের গোড়ায় কি কি সার দিতে হবে। আপনাদের যদি সেই ভিডিওগুলো দেখার প্রয়োজন পড়ে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলের ভিতরে গিয়ে ড্রাগন ফলের যে প্লে লিস্টটা আছে সেখানে ওপেন করে আপনারা সমস্ত রকম ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যদি আপনাদের কোনো বিষয়ে আরো জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের প্রশ্নের জবাব দিব। চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।